Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে Ecap চারশো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো Ecap চারশো এর কাজ কি, এর উপকারিতা কি, Ecap চারশো আপনারা কেন খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইস কত পড়বে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। Ecap চারশো ক্যাপসুলটি ডাক ইন্টারন্যাশনাল কোম্পানির একটি পণ্য। এই ক্যাপসুলটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, বলিরেখা কমাতে সাহায্য করে। vitamin e ত্বকের বাইরের স্তরকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, ঘা ত্বকের শুষ্কতা এবং খসখসে ভাব দূর করতে সাহায্য করে, ফলে ত্বকের তারুণ্য বিদ্যমান থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে ভিটামিন ইতে ভরপুর খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ইমিউন সেল বা রোগ প্রতিরোধকারী কোষ তৈরিতে সহায়ক, যা শরীরে তৈরি করে ব্যাকটেরিয়ানাশক অ্যান্টিবডি। vitamin e কাটাছেঁড়ার ক্ষত ও ব্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কোষ পুনর্গঠন প্রক্রিয়ার জন্য vitamin e উপকারী হয়। এটি ত্বকের তারুণ্য ধরে রাখতে সক্ষম। অকালে পাকা চুল। চুলের সুস্বাস্থ্যের জন্য vitamin e একটি গুরুত্বপূর্ণ উপাদান। চুল পড়া, অল্প বয়সে চুল সাদা বা ধূসর হওয়া থেকে বাঁচতে চায় vitamin e. হরমোন স্তর নিয়ন্ত্রণ। Ecap চারশো হরমোন স্তর নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি পুরুষদের মধ্যে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে এবং মহিলাদের মধ্যে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। vitamin e cap sex সমস্যার জন্য একটি কার্যকরী চিকিৎসা হতে পারে, তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এটি একটি ভিটামিন ঔষধ এবং এটি সব ক্ষেত্রে কাজ নাও করতে পারে। যদি আপনি সেক্স সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার ডাক্তারের সাথে কথা বলা গুরুত্বপূর্ণ। Ecap চারশো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করতে পারে, যা ইরেকশন এবং যৌন উত্তেজনাকে উন্নত করতে পারে। রক্ত প্রবাহ উন্নত। vitamin e রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করতে পারে। এটি পুরুষদের মধ্যে ইরেকশনকে বৃদ্ধি করতে এবং মহিলাদের মধ্যে যৌন উত্তেজনাকে বৃদ্ধি করতে সাহায্য করে। vitamin e এর অভাবজনিত রোগ। vitamin e এর অভাবে পেশি দুর্বলতা, হাঁটতে অসুবিধা, হাত পা অসাড় হয়ে যাওয়া, দৃষ্টিজনিত সমস্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। vitamin e ক্যাপসুলের যেমন উপকারিতা আছে, ঠিক কিছু উপকারিতাও আছে, যেমন ক্লান্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি ইত্যাদি সমস্যা হতে পারে। অনেক অবিবাহিত পুরুষ আছেন, বিয়ে করতে যাচ্ছেন, তাদের প্রশ্ন থাকতে পারে তারা Ecap খেতে পারবেন কিনা। হ্যাঁ, তারা Ecap খেতে পারবেন। এটি একটি ভিটামিন যা vitamin e এর অভাব পূরণ করে থাকে। এই ক্যাপসুলটি খেলে যে সকল অবিবাহিত যুবক বেশি হস্তমৈথুন করেছেন, এখন বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের যে ঘাটতি হয়েছে সেই ঘাটতিটা এই Ecap ক্যাপসুল সেবনের ফলে পূরণ করা সম্ভব। ইক্যাপকে এক কথায় সুপার মেডিসিন বলা যায়, কিন্তু এই ক্যাপসুলটি সেবন করার ফলে আপনি যে রাতারাতি একটা রেজাল্ট পেয়ে যাবেন তা কিন্তু নয়। Ecap চারশো ক্যাপসুলটি দুই থেকে তিন মাস সেবন করলে ভালো একটি ফলাফল পাবেন আশা করা যায়।
সাধারণত এই ইক্যাপ ক্যাপসুলের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া এবং অপকারিতা দেখা যায় না, তবে অত্যাধিক পরিমাণে এই ইক্যাপ সেবন করলে আমাশয় সহ অ্যালার্জিজনিত রিয়াকশন দেখা দিতে পারে। Ecap চারশো খাওয়ার নিয়ম। এই ইক্যাপ ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে সেবনযোগ্য। Ecap চারশো ক্যাপসুলের দাম প্রতি পিস Ecap চারশো ক্যাপসুলের দাম মাত্র ষাট টাকা। এক পাতায় পনেরোটি ক্যাপসুল থাকে, পনেরোটি ক্যাপসুলের দাম মাত্র একশো পাঁচ টাকা। তবে স্থানভেদে ওষুধের দামে তারতম্য হতে পারে। ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে Ecap চারশো ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। Ecap চারশো ক্যাপসুল সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।